ও ফালাই দাও, ফালাই দাও, ফালাই দাও। বেলতলি হুলুস্তু কারবার চলতে আছে, কাজ চলতে আছে উড়া দুরা। প্রবাসীরা দেখুন। আরে ওয়াল আছে, ওয়াল আছে, ওয়াল আছে, ওয়াল আছে। যাও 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 যাও। এবারে শেষ হবে নি, এবারে ধরা শেষ হবে নি। আপনারা কোন বেলা সরকারের বেলা কাজ করে না, কাজ করে না, দেন সান কারণ কিভাবে কাজ চলতে আছে। হ্যাঁ, ওরেন করে মানে ওরেন করে ফেলাইতেছে। অনকে এদিকে ফেলাইতেছে মানে মা
হ্যাঁ হ্যাঁ, আজকে মাথা পর্যন্ত ফালাইবে।
একবারে টানি লই যাবো মনে হয় জামতলি পর্যন্ত।
না, একদম মুসার বাড়ি পর্যন্ত যাইব আজকে।
হ্যাঁ,
ওই যে তো ফালান শেষ।
এখান থেকে ফালানো শুরু হয়েছে কেন? হ্যাঁ, রাস্তার কাজ চলতেছে। আর মাঝখান কি? আচ্ছা, এটা লেভেল করতে হবে না? হ্যাঁ হ্যাঁ, রাস্তার কাজ চলতেছে, উড়ে দূরে রাস্তার কাজ চলে। হ্যাঁ, তোমরা কাজ করে না, কাজ করে না। এই সব এদিকে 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 এদিকে। এখন বেলতলি পর্যন্ত আসছে, ভালো ফালাইতে ফালাইতে এই আরেকটা আরেকটা নিয়ে এসেছে। উড়ে দূরে চলতেছে, উড়ে দূরে কাজ। এখন কিন্তু বেলতলি পর্যন্ত আসছে, ভালো ফালাইতে ফালাইতে ভালো ফালাইতে আছে উড়ে দূরে। কই যাবে আবার, কই যাবা? কি হলো? বেলতলি রোডের কাজ চলতেছে, উড়ে দূরে, উড়ে দূরে কাজ চলতেছে, উড়ে দূরে। এখন মাত্র বেলতলি পর্যন্ত আসছে, বালু ফালাইতে ফালাইতে। এটা বালু ফালানোর পরে ইয়া করবে, এরপরে কঙ্কর ফালাইবে। আয় আয়, এই গাড়ির পাওয়ার কম, গাড়ি আটকে গেছে বালুর মধ্যে। এ মইন ভাই, আরে কাজ চলতে আছে উড়ে দূরে, উড়ে দূরে কাজ চলতে আছে।
হ্যাঁ, ওই তো মারতে।
হ্যাঁ।
হ্যাঁ অমা কি কস? হ্যাঁ, মুক্তিযুদ্ধ সড়ক রোড, এটা বেলতলি তালতলি সড়ক রোড। এটা হাইড্রোলিক কি ফালাইতেছ না? হাইড্রোলিক সিস্টেম নাহলে তাহলে অনেক বদলে ফালাইতে পারে। ভালো তো, ভালো তো, ভালো তো। রাজু কাজ করে দাও, এটা দাঁড়া তো। ভালো এখন নাই। এই ভালো রয়েছে তো, এই ভিতরে ভালো রয়েছে। হ্যাঁ ভালো তো, অর্ধেক যাবো এবারে সিরিয়ালে সিরিয়ালে যাবো, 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 যাবো। দেখছো নি, একদিক দিয়ে ভালো হইতে আছে, এগুলা ডাবতে আছে, ঠিক আছে নি?